আপনি যদি মনে করেন গাজ্জা দখল করলেই তাদের এই এই সন্ত্রাসবাদ থেমে যাবে আপনি ভুল করছেন যতক্ষণ পর্যন্ত তারা বিশ্বকে নিয়ন্ত্রণ না করছে বিশ্বকে শাসন না করছে তারা খান্ত হবে না এবং তাদের মূল রাজনৈতিক পটভূমি এবং ভৌগোলিক অবস্থানটা কি হবে সেটাও তারা মেনশন করেছে তারা চায় পুরো হোলি ল্যান্ডটা দখল করতে এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ভাই হোলি ল্যান্ডটা কি উত্তর হচ্ছে হোলি ল্যান্ড হচ্ছে সেই জায়গা ইরাকের ইউফ্রেডিস নদী থেকে শুরু করে মিশরের নীলনাদ পর্যন্ত আই রিপিট ইরাকের ইউফ্রেডিস নদী থেকে শুরু করে মিশরের নীল নদ পর্যন্ত এই পুরো জায়গাটাকে বলা হয় হোলি ল্যান্ড অর্থাৎ পবিত্র ভূমি আরুদুল মুকাদ্দাসা কোরআনে বলা হচ্ছে আর আরুদুল মুকাদ্দাসা ওদের স্ক্রিপচারে বলা হচ্ছে হোলি ল্যান্ড তাদের মিসাকে ইহুদিরা বলছে মিসায়া এবং খ্রিস্টানরা নাসারারা বলছে অ্যান্টিক্রাইস্ট যাকে আমরা চিহ্নিত করছি সে হচ্ছে মাসিউদ্দাজ্জাল তারা এই হোলি ল্যান্ডটাকে স্বাধীন করতে চায় তারা মিশরের নীল নীলনদ থেকে শুরু করে ইরাকিফ পর্যন্ত পুরো জায়গাটাই দখল করতে চায়। আপনারা যদি মনে করেন গাজদা দখল করার পর তাদের এই হামলা থেমে যাবে আপনি ভুল করছেন তারা ততক্ষণ পর্যন্ত খালতে হবে না যতক্ষণ পর্যন্ত তারা হোলি ল্যান্ডটা দখল না করছে এবং শেষ জামানায় যে বৃহত্তর মালহামা বা মহাযুদ্ধের কথা বলা হয়েছে সেই যুদ্ধ হবে ইরাকের ইউফ্রেডিস নদীর সোনার পাহাড়কে কেন্দ্র করে আস্তে আস্তে সময় সেদিকে এগিয়ে যাচ্ছে তাহলে তাদের উদ্দেশ্যটা কি তাদের উদ্দেশ্য হচ্ছে হোলি ল্যান্ডটাকে দখল করে সেখান থেকে তারা দাজ্জালের শাসন কায়েম করতে চায় সারা বিশ্বে কারা চায় জাইনিস্ট চায় এই ডটসগুলো যদি আপনি মিলাতে না পারেন এবং শুধু বাইরের চোখ দিয়েই আপনি দেখেন ভিতরের চোখটাকে অন্ধ রাখেন আপনি এই ওয়ার্ল্ডের জিও পলিটিক্স বুঝতে পারবেন না শুধুমাত্র বাহ্যিক স্টাডি দিয়ে বাহ্যিক জিও পলিটিক্স পড়াশোনা করে বাহ্যিক ইকোনমিক্স পড়াশোনা করে আপনি এই ওয়ার্ল্ডের প্রকৃত জিও পলিটিক্সে মেলাতে পারবেন না অর্থাৎ সামনে আসছে দাজ্জালের শাসন যেটা নবী সাল আলী করেছেন যে এই এই ইহুদিদেরকে নিয়েই বিশ্বকে শাসন করবে চল্লিশ দিন দিন এবং তার প্রথম দিনটা হচ্ছে এক বছরের সমান দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান এবং তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান বাকি দিনগুলো হবে আমাদের দিনের মতোই এই কথাটা আমাদের প্রিয় নবী মোহাম্মদুর রসোল্লাহ সাল্লাহ আলী হিসাল্লাম তার পবিত্র জবানে বলে গিয়েছেন বিধায় বিশ্ব এদিকে এগিয়ে যাচ্ছে এর পরে কি হবে সেটাও প্রিয় নবী সাল আলী হাসালাম আমাদেরকে জানিয়ে গিয়েছেন এইটা আমাদের আসার জায়গা আমি যে শুরুতে বলেছিলাম যে আমাদের এই আমাদের ফজিলত আমাদের গুরুত্বটা বেশি তাদের চাইতে আপনি জানেন এর সমাধান জিহাদ আপনি যেতে পারছেন না আপনি জানেন তার সমাধান সমাধান হচ্ছে সামরিক আগ্রাসন আপনি চালাতে পারবেন না আপনি জানেন এর সমাধান হচ্ছে তাদের পুরো শক্তিটাকে শেখর থেকে কেটে ফেলা আপনি এটা করতে পারছেন না কারণ ভবিষ্যতের দিকে পৃথিবী এগিয়ে যাচ্ছে এরপরের কথা আছে বলেছেন এই দাজ্জালের শাসন চিরস্থায়ী হবে না এটাই হচ্ছে আমাদের আসার জায়গা এবং তরুণ প্রজন্মকে এটাই আমরা শেখাতে চাই জানাতে চাই এই দাজ্জালের শাসনটা চিরস্থায়ী হবে না নবী সালাহ আলী হোসালাম বলেছেন দাজ্জাল এবং তার অনুসারীরা যখন বিশ্বকে শাসন করার দিকে এগিয়ে যাবে আল্লাহ রব্বুল আলমিন তাওহিদ পন্থীদের এই কালিমার পতাকার কাফেলা কাফেলা গঠন করবেন ইনশাল্লাহ